আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আলোচনা করব নবম শ্রেণীর গণিত বইয়ের প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশির চার নম্বর এক চলক বিশিষ্ট বহুপদী রাশির গ্রাফ নিয়ে আলোচনা করব। এই গ্রাফ ডিটেলস নিয়ে আলোচনা করব যতদূর পারা যায়। প্রথমে গ্রাফটা কি আমরা সেটা জেনে নেই। কোনো গাণিতিক সমস্যাকে জ্যামিতিক আকারে রূপ দেওয়ার গেলে সমস্যাটিকে পর্যবেক্ষণ করা সহজ হয়, এটা আমরা জানি। এক চলক বিশিষ্ট বহুপদী রাশিকে আমরা গ্রাফের মাধ্যমে জ্যামিতিক রূপে প্রকাশ করতে পারি, যেটি এই যে এইভাবে প্রকাশ আমরা করতে পারি। আমি আর একটু পড়ি। চলক ও বহুপদী রাশির মান দ্বিমাত্রিক স্থানাংক জ্যামিতির মাধ্যমে প্রকাশ করা যায়। দ্বিমাত্রিক স্থানাংক জ্যামিতিতে প্রকাশিত এই আকারকে বহুপদী রাশির গ্রাফ বলা হয়। সুতরাং আমরা এই গ্রাফটা নিয়ে আলোচনা করব। প্রথমে দেখি দ্বিমাত্রিক স্থানাংক জ্যামিতিটা অ্যাকচুয়ালি কি। দ্বিমাত্রিক বলতে যার মাত্রা দুইটা, অর্থাৎ এক্স এবং ওয়াই দুটি চলক আছে, দুটি মাত্রা আছে। দ্বিমাত্রিক স্থানাংক জ্যামিতিতে একটি সমতলের অনুভূমিকভাবে একটি সরলরেখা এবং উলম্বভাবে আরেকটি সরলরেখা স্থাপন করা হয়। একটিকে অনুভূমিকভাবে যেটি থাকে সেটিকে x অক্ষ এবং y অক্ষ যেটি থাকে সেটিকে হচ্ছে উলম্ব রেখা বলা হয়। এখন এক্স ও এক্স ড্যাশ এটা হচ্ছে x অক্ষ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা আমরা জানি, এটা হচ্ছে দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতিতে ধরা হয়। এখন এই x অক্ষকে এক্স এক্সিস এবং ওয়াই অক্ষকে ওয়াই এক্সিস বলা হয়। এবং এর আরও ডিটেলস যদি আমরা আলোচনা করি যে এক্স ওয়াই সমতলে বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে গিয়ে সেক্ষেত্রে কিন্তু আরও ডিটেলস আলোচনা করা যায়। তবে আমি এই জায়গাটাই আর একটু ডিটেলস আকারে বলার চেষ্টা করি, সেটা হচ্ছে এই গ্রাফের ক্ষেত্রে এটাকে বলা হয় হচ্ছে প্রথম চতুর্ভাগ, এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগ, ঠিক একই রকম এটি হচ্ছে চতুর্থ চতুর্ভাগ। মাথায় রাখতে হবে কিন্তু, হ্যাঁ, এগুলো না জানলে পরবর্তীতে ঝামেলা হবে। চতুর্থ চতুর্ভাগ। এখন এইটাকে বলা হয় হচ্ছে অল পজিটিভ, যা প্লাস এবং প্লাস দুটোই। আর এটাকে বলা হয়েছে, এটা একটু বিন্দু ধরলে, আর এটা হচ্ছে মাইনাস আর এটা প্লাস, এটা মাইনাস এবং মাইনাস, আর এটা হচ্ছে প্লাস মাইনাস, এইগুলো হচ্ছে বিন্দু। এখন আরও সহজ ভাষায় যদি আমরা বলি যে এই মূল বিন্দু থেকে মূল বিন্দু থেকে এই দিকে গেলে প্লাস হবে, বাম দিকে গেলে মাইনাস হবে। মূল বিন্দু থেকে উপরের দিকে গেলে হবে প্লাস, নিচের দিকে গেলে হবে মাইনাস। এটি হচ্ছে আরও সহজ ভাষায় বলা হয়। এখন এখানে আমাদেরকে এইটার পরে জানার পরে বিন্দু স্থাপন করতে হবে। যদি আমরা এক্স এবং ওয়াই এটি যদি একটি বিন্দু কল্পনা করি, ধরে নিলাম এটি একটি বিন্দু, এই বিন্দুতে এক্স সমান একে বলা হয় হচ্ছে ভুজ এবং ওয়াই সমান একে বলা হয় হচ্ছে কোটি। এখন এই পর্যন্ত জানার পরে একজন কিন্তু গ্রাফ খাতায় এখন বিন্দু স্থাপন করতে পারবে। কিভাবে গ্রাফ খাতায় বিন্দু স্থাপন করতে হয় সেটা সম্পর্কে আমরা দেখে আসি। এখানে এক্স ওয়াই সমতলে কোনো বিন্দুর অবস্থান যেটা এখানে বলছে সেগুলো কিন্তু আমরা অলরেডি আলোচনা করে ফেলেছি। এখন এখানে একটু উদাহরণ দিয়ে বোঝানো হচ্ছে যে থ্রি ফোর, এই থ্রি ফোরটা আমরা এখানে স্থাপন করব। দেখো এখানে একটি গ্রাফ কাগজ, গ্রাফ কাগজে আঁকানো হয়েছে একটু আগে আমি যেটা বললাম, এটা হচ্ছে x অক্ষ, এটা হচ্ছে y অক্ষ। এই এক্স এবং ওয়াই অক্ষে এটা হচ্ছে মূল বিন্দু ধরা হয়েছে। আর এখানে গ্রাফের প্রতি ঘর ডান দিকে বাম দিকে উপরে নিচে সবগুলোকেই প্রতি ঘর সমান এক একক ধরা হয়েছে। তাহলে গ্রাফ খাতায় আঁকানো সুবিধা হওয়ার জন্য সুবিধা হবে। এখন এই থ্রিটা খেয়াল করো, এই জায়গায় এই থ্রি মানে কি, প্রথমে হচ্ছে থ্রি, তার মানে এর বাম পাশে চিহ্ন আছে প্লাস, আর এই প্লাস চিহ্নটা থাকলে আমরা জানি যে এখান থেকে শুরু করে এটা যাবে হচ্ছে এক্সের দিকে। তাহলে এক্সের দিকে যদি যাই কয় ঘর যাবে, এটি তিন ঘর যাবে। তাহলে এখান থেকে এক দুই তিন এই পর্যন্ত গেল। খেয়াল করে দেখো কিন্তু এই পর্যন্ত গেল। আমরা এটা যদি লাল করে নেই সুবিধা হবে। তাহলে এই পর্যন্ত গেল, ঠিক আছে। এইবারে এখান থেকে আবার কত যাবে, ফোর পর্যন্ত। যেহেতু এখানে কোনো চিহ্ন নেই মানে প্লাস আছে, প্লাস থাকলে এটা উপরের দিকে যাবে। তাহলে এখান থেকে উপরের দিকে গেলে এই যে এখানে চার ঘর গেছে, এই জায়গাটা হয়ে গেল হচ্ছে বিন্দুটা থ্রি ফোর হয়েছে। এই থ্রি ফোর বিন্দুটা এখানে স্থাপন হয়ে গেল। ঠিক একই রকম যদি আমরা এখানে আরেকটি বিন্দু আছে যে সিক্স মাইনাস ফোর, তাহলে সিক্স যদি হয় তাহলে এটা মাথায় রাখতে হবে যে এখান থেকে আমাদের ডান দিকে এক্সের দিকে সিক্স ঘর যাবে, যেহেতু প্রথমে সিক্স আছে তাহলে one two three four five six এই পর্যন্ত গেল। এখান থেকে আবার শুরু করতে হবে কি, এই যে মাইনাস ফোর দিকে, তার মানে মাইনাস ফোর বলতে কি মাইনাসটা হচ্ছে নিচের দিকে যায়। একটু আগে আমি বলেছি যে মাইনাস যখন হবে x অক্ষের নিচের দিকে যাবে আর প্লাস হলে উপরের দিকে যাবে। তাহলে এখান থেকে এখন কয় ঘর যাবে, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, কেননা এখানে মাইনাস ফোর দেওয়া আছে। সেক্ষেত্রে আমাদের এই বিন্দুটা হবে হচ্ছে যেখানে সিক্স মাইনাস ফোর। এভাবে কিন্তু আমরা বিন্দু আঁকাতে পারি। আরও একটা বলে রাখা ভালো যে মূল বিন্দু এ জিরো জিরো, কেননা এটি কোথাও এক ঘরও যায়নি, তাই মূল বিন্দু জিরো জিরো। তাহলে এইটা হচ্ছে মোটামুটি বিন্দু স্থাপন হলো। আমি খুবই সংক্ষিপ্ত আকারে বললাম, এই জন্য বললাম যে এর আগে তোমরা ক্লাস এইটে এবং সেভেনে এই বিন্দু স্থাপন প্রাথমিক যে পর্যায় মানে বেসিক যে পর্যায় সেটি কিন্তু শিখেছ, সেই ক্ষেত্রে আমি ডিটেলস আলোচনা করলাম না। এখন খেয়াল করে দেখো যে এখানে জোড়াই কাজ বলছে নিচের বিন্দুগুলোকে পাশের এক্স ওয়াই সমতলে স্থাপন করো। এখানে স্থাপন করতে বলছে, তার মানে এখানে তোমরা অনায়াসে এগুলো স্থাপন করতে এখন পারবা। বলছে এক্স চলক বিশিষ্ট বহুপদী রাশির গ্রাফ আঁকার পদ্ধতি এখন এখানে আঁকাতে বলছে। এগুলো সব নিশ্চয় তোমরা এগুলো পারবা। আমি একটা আঁকিয়ে দেখিয়ে দিই যে থ্রি জিরো, তার মানে এখান থেকে যাবে থ্রি ঘর, ওয়ান টু থ্রি, তারপরে জিরো। যেহেতু এখানে জিরো কোনো ঘরে যাচ্ছে না সুতরাং এখানেই হবে, তার মানে এটা এটা হবে হচ্ছে থ্রি জিরো, এই বিন্দুটা হয়ে গেল। তারপর এটা ওয়ান টু বলছে, তার মানে এটিকে হচ্ছে প্লাসের দিকে ওয়ান আর প্লাসের ওয়াই এর দিকে প্লাস দুই ঘরে এক দুই, তার মানে এটা হবে আছে এই জায়গাটায়, এটা হচ্ছে ওয়ান টু। এখন একটা বড়টা নেই, এই যে এটা নেই, হুম এটা না, আনকমন একটা নেবো, এইটা নেবো, মাইনাস ফোর মাইনাস ফাইভ। আমরা জানি এক্সের মাইনাস দিকে যায় হচ্ছে বাম দিকে, এক্স ড্যাশ দিকে, হ্যাঁ তাহলে এখানে কয় ঘর যাবে, এখানে মাইনাস ফোর ঘর যাবে, ওয়ান টু থ্রি ফোর এখানে গেল। এখান থেকে আবার কোথায় যাবে, মাইনাস ফাইভ দিকে, মাইনাস ফাইভের ওয়াইয়ের দিকে মাইনাস হলে নিচের দিকে যাবে, সেক্ষেত্রে এখানে যাবে ফাইভ ঘর, তার মানে one two three four five, এই যে ফাইভ ঘর, ওকে। তার মানে আমাদের এখানে বিন্দুটা হবে সেই জায়গাটাই, এটা হচ্ছে মাইনাস ফোর মাইনাস ফাইভ হলো। এভাবে কিন্তু বিন্দুগুলো আমরা ইচ্ছে করলে সবগুলো আঁকাতে পারি। এখন বিন্দুগুলো ওইভাবে আঁকাবো না, আমরা ওয়াই অক্ষের মানে একঘাত বহুপদী রাশির গ্রাফ নির্ণয় করব। সেটি কি করে, এর সাধারণ যে রাশি সেটি হচ্ছে এটা, আমরা জেনে নিলাম যে এখানে পি এক্স সমান এ এক্স প্লাস বি, এটা হচ্ছে সাধারণ রাশি, যেখানে a not is equal to zero অবশ্যই এটা হতে হবে। এখন এখানে একটু উদাহরণ বলছে যে পি এক্স সমান টু এক্স প্লাস ওয়ানের গ্রাফ আঁকো। অবশ্যই এটি আঁকাতে আঁকতে আমরা পারবো। এখানে গ্রাফ খাতা নিচে দেওয়া আছে, আমরা এখানে চেষ্টা করি আঁকানোর কিভাবে করা যায়। এই জায়গাটায় আছে হচ্ছে দেওয়া আছে পি এক্স সমান টু এক্স প্লাস ওয়াই, এটাকে আমরা কি করব, ধরে নেব যে ওয়াই সমান পি এক্স সমান কি আছে টু এক্স প্লাস ওয়ান, সেক্ষেত্রে ওয়াই সমান কি হবে টু এক্স প্লাস ওয়ান হবে। এরকম যদি হয়, এখন এখানে আমরা একটি ঘর আঁকাতে পারি। আমি সাইডে করে দিচ্ছি, যেহেতু যদিও এখানে নিচে করা আছে কিন্তু আমি এখানে করে দেখাচ্ছি। ওয়ান টু, এখানে দুইটা ঘর দিলাম। এখন খেয়াল করে দেখো এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই। সেক্ষেত্রে এক্স এর মান এই জায়গায় দেওয়া আছে না, এই জায়গায় যদি আমরা এখন যা বসাবো এখানে কিন্তু তার মান কিন্তু তাই হবে। এখানে যা আছে আমি সেটি বসিয়ে তোমাদের দেখাচ্ছি। এখানে মাইনাস থ্রি বসালাম, সেক্ষেত্রে আমার এই মান এক্স এর জায়গাটাই মাইনাস থ্রি বসাতে হবে, তাহলে হবে two into minus three plus one. খেয়াল করে দেখো এটি ক্যালকুলেশন করলে হয় তিন দুগুণে মাইনাস সিক্স প্লাস ওয়ান, তার মানে মাইনাস সিক্সের ভিতর ওয়ান বাদ দিলে আর থাকে মাইনাস ফাইভ, এটা হচ্ছে মাইনাস ফাইভ, এই যেখানে মাইনাস ফাইভ হলো। ওকে, এবারে দেখো আরেকটি মান আমি বসাবো, আরেকটি মান এখানে যেটি বলছে সেটি আমি বসানোর চেষ্টা করব। এই জায়গাটি এরা বসিয়েছে কত, জিরো। এখন দেখো তুমি এখানে যদি two into zero plus one বসাও, সেক্ষেত্রে এর মানটি হয়ে যাবে জিরোর সাথে যা গুণ করা যায় জিরো হয়, সেক্ষেত্রে এখানে টু জিরো গুণ করলে জিরো হয়ে যাবে, প্লাস ওয়ান সমান মান হবে ওয়ান, সেক্ষেত্রে এখানে হবে জিরো, এখানে ওয়ান। এখন দেখো এখানে আরেকটি দাগ ওরা দিয়েছে, সেটা কি দাগ, এখানে এক্স ওয়াই একটি বিন্দু কল্পনা করেছে, সেক্ষেত্রে মাইনাস থ্রি আর মাইনাস ফাইভ একটি বিন্দু হবে, এখানে হবে হচ্ছে জিরো ওয়ান এইভাবে। তার মানে আমি প্রথমেই তো দেখিয়েছি এক্স ওয়াই এরকম হচ্ছে বিন্দু লিখতে হয়, ফার্স্ট ব্র্যাকেট দ্বারা প্রকাশ করতে হয়। সেক্ষেত্রে এই যে এই বিন্দুগুলো, এটা যদি হয় এক্স, এটা যদি হয় ওয়াই, সেটা এইভাবে সাজাতে হয়। সেটি আমি দেখালাম যে এইভাবে সাজাতে হবে। এক্স ওয়াই যদি হয় তাহলে এর মানটা এখানে হবে হচ্ছে মাইনাস থ্রি মাইনাস ফাইভ, যেটি দেখালাম। এটা হচ্ছে একটি অঙ্ক, এটা গেল উদাহরণ এক। ঠিক উদাহরণ একের মতো এখন অনেকগুলো অঙ্ক তোমরা করতে পারবা। এখানে একটি জোড়াই কাজ আছে, খুবই ইম্পর্টেন্ট। একঘাত বহুপদী রাশিগুলোকে গ্রুপ গ্রাফ পেপারে স্থাপন করো। দেখো এখানে শুধু দেওয়া আছে এক নম্বর এক্স মাইনাস ওয়ান, এটি দেওয়া আছে। আমরা এখানে সংক্ষিপ্ত আকারে এরকম ধরে নেবো ওয়াই সমান এক্স মাইনাস ওয়ান। তাহলে এখানে কি এই জায়গাটি যদি এখন এই আগের মতো সেই ঘর আঁকাই আমরা, তাহলে কিন্তু ডিটেলস বুঝতে পারবো, বেশি কিছু দরকার নাই। দুইটা করে, এখানে এক্স এটা ওয়াই। এখন এক্স সমান যদি আমরা ওয়ান বসাই, খেয়াল করে দেখো এখানে যদি ওয়ান বসাই ওয়ান মাইনাস ওয়ান সমান উত্তর হবে জিরো, তাহলে এটা হবে জিরো, তাহলে এটি একটি গেল। আবার এক্স সমান যদি টু বসাই সেক্ষেত্রে টু মাইনাস ওয়ান সমান ওয়ান, এখানে হবে ওয়ান। এই ক্ষেত্রে আমাদের বিন্দুগুলো হবে, এই জায়গাটা যদি আর একটা ঘর আঁকাই তাহলে আমাদের বিন্দু হবে, এটা হচ্ছে এক্স ওয়াই ব্র্যাকেট, এটা হচ্ছে ওয়ান জিরো, এটা হবে হচ্ছে টু ওয়ান। তাহলে এই যে এইগুলো এখন গ্রাফ খাতায় বসালে আমাদের মানটা হয়ে যাবে। এখানে গ্রাফ খাতায় কিভাবে বসিয়েছে সেটা অবশ্যই তোমরা বের করতে পারবা, কেননা একটু আগে বললাম। এই জায়গাটি খেয়াল করে দেখো দুই নম্বরটি একটি বলছে শুধু এক্স দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা ধরে নেব ওয়াই সমান এক্স, তাহলে কিন্তু ওয়াই এর মান আর এক্স এর মান সমান সমান হয়ে যাবে। অর্থাৎ এই যে এই এই জায়গাটায় যদি এখন আমরা মান বসাই সেক্ষেত্রে এই মানটা কত হবে আমরা একটু বলি, এই মানটা কত হবে। এক্স এর মান যদি ওয়ান বসাই, খেয়াল করে দেখো ওয়ান বসাই তাহলে ওয়াই এর মানটা হবে টু, এক্স এর মান যদি টু বসাই তাহলে ওয়াই এর মানও হয়ে যাবে টু, কেননা এখানে এক্স সমান ওয়াই আছে বা ওয়াই সমান এক্স আছে, এভাবে দেওয়া আছে। ওকে, তাহলে এই জায়গায় হবে আছে, সরি এখানে আছে ওয়ান, এখানে টু, টুই হবে, তাহলে এখানে ওয়ান ওয়ান আর এখানে আছে টু টু, এভাবে। এখন এটি গ্রাফ খাতায় আঁকালে হয়ে যাবে। ঠিক একই রকম এটাও এখানে দিয়েছে, এটাও আমরা করতে পারবো। এটাও ধরে নেব ওয়াই সমান মাইনাস এক্স প্লাস টু, সেক্ষেত্রে এখানে মান বসাতে হবে। এখন এখানে যদি আমরা মান বসাই, আমি জাস্ট গ্রাফ খাতায় বসাচ্ছি না, এখানে মানটা বসিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো এখানে যদি মাইন ওয়ান মাইনাস ওয়ান আছে, মাইনাস এক্স আছে, সেক্ষেত্রে ওয়ান বসাই, খেয়াল করো এখানে যদি one minus one plus two বসাই সেক্ষেত্রে এর মান হয়েছে ওয়ান, তাহলে এটা হয়ে গেল ওয়ান। আবার এই জায়গাটায় যদি এখন আমরা বসাই টু, তাহলে minus two minus two plus two কেটে গেলে এখানে হবে জিরো, তাহলে এখানে যদি বসাই টু এখানে হবে জিরো। এই যে বিন্দু দুটি কিন্তু আমরা পেয়ে গেলাম এই বিন্দু। তাহলে এখানে হচ্ছে ওয়ান ওয়ান আর এই জায়গাটা হবে হচ্ছে টু জিরো। এই যে হলো, এভাবে কিন্তু আমরা প্রত্যেকটা বের করতে পারি। এবারে এখানে আরও অঙ্ক আছে। আজকে প্রকৃতি ও প্রযুক্তিতে একঘাত বহুপদী রাশি এখানে আছে। একঘাত বলতে যার সূচক এক, ঘাত এক, শক্তি এক, পাওয়ার এক, এইগুলো সেইগুলো আমরা পরবর্তীতে আলোচনা করব। আজকে অনেকগুলোই করে ফেললাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইগুলো তোমরা প্র্যাকটিস করতে থাকবা, আগামীতে পরবর্তী আলোচনা করব। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো আমার কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।